Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং। ব্লাউজটি ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্টের ডিপ নেক হবে। ব্যাক পার্টে ডরি বসানো হবে না, কাঁধে থেকেও পড়বে না। খুব সুন্দর ফিনিশিং আসবে, ফিটিংসও খুব সুন্দর হবে। একবার দেখলে যে কোনো সাইজে তোমরা করতে পারবে। প্রথমে আমরা পেপারের উপরে কাটিং করব, কাপড়ের উপরে কাটিং করব না। এর জন্য ঝুল আমাদের আছে 14 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য 15 ইঞ্চি নিয়ে নেব। আর পুট আছে আমাদের 14 ইঞ্চি, তার জন্য নিয়ে নেব 5 ইঞ্চি। যেহেতু ডিপ নেক হবে তার জন্য 5 ইঞ্চি নিয়ে নেব। যাদের পুট 15 হবে তারা 5.5 ইঞ্চি নিয়ে নেবে। যেহেতু পুট আছে আমার 14 ইঞ্চি, তার জন্য 5 ইঞ্চি এখান থেকে দাগ টেনে নেব। এখান থেকেও একইভাবে 5 ইঞ্চি দাগ টানবো। এরপরে আমাদের ছাতি যত আছে সেটাকে 6 দিয়ে ভাগ করব। ছাতি আছে 40 ইঞ্চি, 40 ইঞ্চিকে 6 দিয়ে ভাগ করলে হবে 6 ইঞ্চি 6 সুত। 6 ইঞ্চি 6 সুদে এখানে একটা সোজা করে দাগ টেনে নেব। এরপরে আমাদের ছাতি লাইনে ছাতি যত আছে সেটাকে 4 ভাগ করব। ছাতি আছে 40, 40কে 4 ভাগ করলে হবে 10 ইঞ্চি, আর 1.5 ইঞ্চি এক্সট্রা লুজিংয়ের জন্য নিয়ে নেব। এরপরে আমরা কোমর নিয়ে নেব। কোমর আছে 33 ইঞ্চি, 33 ইঞ্চিকে 4 ভাগ করলে হবে 8 ইঞ্চি 2 সুত। 8 ইঞ্চি 2 সুতে একটি দাগ টানবো আর 1.5 ইঞ্চি এক্সট্রা লুজিংয়ের জন্য একটি দাগ টেনে নেবো। এরপরে স্কেল দিয়ে দুটি দাগ সমান করে মিলিয়ে নেব। এখান থেকেও একইভাবে দাগে দাগে মিলিয়ে দেবো। এরপরে এখান থেকে আমরা 1 ইঞ্চি দাগ তুলব। যাদের ছাতি 40 ইঞ্চি তারা 1 ইঞ্চি তুলবে, আর 40-এর নিচে হলে তারা 75 সেমি তুলবে বা 6 সুত 7 সুত তুলে নেবে। এরপরে মাঝখান বরাবর একটি দাগ টেনে নিয়ে মোহরার শেপ দিয়ে নেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে দিচ্ছি, এরকমভাবে দিয়ে দেবে, খুব সুন্দর হবে। এরপরে এখান থেকে 2.5 ইঞ্চির একটি দাগ টেনে নেব। আর যেহেতু আমরা নিচে থেকে পিঠ রাখতে বলেছে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি নিয়ে নেব, সেলাই চলে যাবে তার জন্য। এরপরে আমরা পুটে রেখেছি, ওখানে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি রেখেছি, আর এখানে 3 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে বক্স তৈরি করে নেব। নিচে একটু বেশি নিলে পিঠের যে রাউন্ডটা হয় খেলানো হয় আর খুব সুন্দর ফিনিশিং আসে। এরপরে যেহেতু গোল গলা হবে তার জন্য গোল গলার শেপ দিয়ে নেবো। তোমরা যে গলা করতে চাও সেরকমই শেপ দিয়ে নেবে।
এটা আমাদের ব্যাক পার্টের ড্রয়িং হয়ে গিয়েছে। এটা পুরোটা কাটিং করে নেব। এই ব্লাউজটা কিন্তু আমাদের পিছনে হুক হবে, এর জন্য আমরা যখন কাপড়ে কাটিং করব একটু করে বাড়িয়ে নেব। সেটা কাপড়ে কাটিং করার সময় বলে দেবো। এখন আমরা পেপারের উপরে যেমন ড্রয়িং করেছি এরকমই পুরোপুরি কেটে নেব। এরপরে ফ্রন্ট পার্টটি কাটিং করব। এর জন্য আমাদের ব্যাক পার্টটি কিন্তু লাগবে না, ফ্রন্ট পার্টে আমরা আলাদাভাবে ড্রয়িং করব, ব্যাক পার্টে আলাদাভাবে ড্রয়িং করব। ব্যাক পার্টটি যেহেতু হয়ে গিয়েছে সরিয়ে নিয়েছি। এরপরে ফ্রন্ট পার্টে ড্রয়িং করব। ফ্রন্ট পার্টের ড্রয়িংটা একটু অন্যরকম, এটা ভালোভাবে একটু দেখবে, তোমরাও করতে পারবে। প্রথমে আমরা স্বাভাবিকভাবে এমনি ঝুল 17 ইঞ্চি নিয়ে নেবো, পরে কিন্তু আমরা ঝুলটা নেবো। এখন এমনি 17 ইঞ্চি ঝুল নিয়ে নেবো। আমার ঝুল ছিল কিন্তু 14 ইঞ্চি, 17 ইঞ্চি এখানে নিয়েছি। এরপরে আমাদের পুর যত আছে সেটাকে হাফ করে নেবো, নিয়ে এখানে পুরোটা মেজারমেন্ট নিয়ে নেবো। পুর ছিল আমাদের 14 ইঞ্চি, হাফ নিয়েছি, 7 ইঞ্চি একটি দাগ টেনেছি। এরপরে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করব, আর এখান থেকে 2.5 ইঞ্চি একটি দাগ টানবো। দাগ টেনে শোল্ডার ডাউনে যে 1 ইঞ্চি দাগ দিয়েছিলাম সেখান থেকে এটা মিলিয়ে দেবো স্কেল দিয়ে। এরপরে এখান থেকে আমাদের সূত্র ছিল ছাতিকে 6 ভাগ করব। ছাতি আছে 40 ইঞ্চি, 40 ইঞ্চিকে 6 ভাগ করলে হবে 6 ইঞ্চি 6 সুত। আমরা যে মোহরা এখানে শোল্ডার ডাউন করেছিলাম সেখান থেকে আমরা 6 ইঞ্চি 6 সুতের একটি দাগ টানবো। এরপরে আমরা কিন্তু ছাতি যত আছে সেটাকে 4 ভাগ করতাম, এরকমই করব না, আমরা ছাতির সাথে লুজিং অ্যাড করব। আমাদের ছাতি আছে 40 ইঞ্চি, 40 ইঞ্চির সাথে আমরা 1.5 ইঞ্চি লুজিং করব। প্রথমে লুজিং অ্যাড করব, করলে হবে 41 ইঞ্চি, 41.5 ইঞ্চি। এবার 41.5 ইঞ্চিকে আমরা 4 ভাগ করব। আর একবার বলে দিচ্ছি, ছাতি যত আছে তার সাথে আমরা লুজিং অ্যাড করব 1.5 ইঞ্চি। লুজিং অ্যাড করার পরে সেটাকে আমরা 4 ভাগ করব। এখানে আমার 10 ইঞ্চ, 10.5 ইঞ্চি 2 সুত হয়েছে। এখানে 10.5 ইঞ্চি 2 সুতে একটি দাগ টেনে নিয়েছি, 1.5 ইঞ্চি, তারপরে লুজিং নিয়ে নিয়েছি।
ঠিক আছে, আমাদের এটা ছাতি লাইন হয়ে গেল। এবারে এখান থেকে আমরা কিন্তু প্রথমে মিলব না, এরপরে আমরা পুট ভাঙবো। যেহেতু ডিপ গলা হবে, ডিপ গলার জন্য পুট আমরা নিয়ে নেবো 5.5 ইঞ্চি। পুট ভাঙার নিয়ম যদি বা জানতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে পুট ভাঙার ভিডিওটা দিয়ে দেবো। এবার অনেকজন বলতে পারো যে প্রথমে তো 5.5 ইঞ্চি নিয়ে নিলে হয়ে যেত, কিন্তু প্রথমে 5.5 ইঞ্চি নিলে আমাদের যে 1 ইঞ্চি ডাউন করেছি শোল্ডার ডাউন, ওই শোল্ডার ডাউনটা অনেকটা বেশি হয়ে যেত, খুব সুন্দর ফিনিশিং আসতো না, আর এখানে গুলিয়েও যেত। এরপরে আমরা পুট নিয়েছি 5.5 ইঞ্চি, আর নিচে ছাতি লাইনের এখানেও 5.5 ইঞ্চি দাগ দিয়ে সমান করে মিলিয়ে দিয়েছি। এটা হয়ে গিয়ে এরপরে দেখব আমাদের এখানে কতটা আসছে, এখানেও ততটা নিয়ে নেবো। আমার এখানে এসছে হাফ ইঞ্চি, এখানেও হাফ ইঞ্চি নিয়ে নেবো। তোমাদের শোল্ডার ডাউনের এই যে আমরা মোহরা স্ট্রেট লাইন নিয়েছি, মোহরা স্ট্রেট লাইন থেকে যতটা হবে ওখান থেকেও আমরা ততটা একইভাবে নিয়ে নেব, নিয়ে ডট ডট করে মিলিয়ে দেবো। এরপরে আমাদের যেই ডাউনটা আছে এটার মাঝখান বরাবর একটি দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এখান থেকে আমরা পয়েন্টের মাপ নেব। আমাদের পয়েন্ট যত আছে তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করব। 40 ইঞ্চি অবধি আমাদের স্বাভাবিকভাবে পয়েন্ট থাকবে 10 ইঞ্চি বা 10.5 ইঞ্চি, 11 ইঞ্চি, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারো। আমি এখানে 10.5 ইঞ্চি ধরেছি, 11 ইঞ্চি একটি দাগ টেনে নিয়েছি। আর এরপরে আমরা এখান থেকে ঝুলের মাপটা নিয়ে নেব 17 ইঞ্চি। এখান থেকেই কিন্তু আমরা ঝুলের মাপ নেবো, উপর থেকেই আমরা প্রথমে ঝুলের মাপ নেবো না, যেহেতু আমাদের শোল্ডার ডাউন করতে হবে তার জন্যে। এরপরে এখান থেকেও সোজা করে দাগ টেনে নেবো। সোজা করে দাগ টেনে নেওয়ার পরে আমাদের ছাতি যত আছে সেটাকে 10 ভাগ করব, করে যত হবে সেটা নিয়ে নেবো। আর এখানে উপরে আমাদের যতটা হবে তার হাফ ইঞ্চি কমিয়ে আমরা নিচে দাগ টানবো, টেনে এখান থেকে বক্স তৈরি করে নেব। নিয়ে এরপরে আমরা কোমর যত আছে সেটাকে 4 ভাগ করব, প্লাস আমরা খাপের জন্য অ্যাড করব। আমাদের 40, আমার যেহেতু ছাতি 40, তার জন্য আমি 3 ইঞ্চি খাপের জন্য অ্যাড করব। তোমাদের ছাতি যতটা অনুযায়ী সেই হিসাবে খাপ অ্যাড করবে। 28 থেকে 36 ইঞ্চি পর্যন্ত 2.5 ইঞ্চি, 36 থেকে 40 পর্যন্ত 3 ইঞ্চি খাপ নিয়ে নেব। এর জন্য প্রথমে আমরা 3 ইঞ্চির একটি খাপ টেনে নিয়ে দাগ টেনে নিয়েছি, নিয়ে এখান থেকে দাগে দাগে মিলিয়ে দেবো।
এরপরে আমরা কোমর যত আছে সেটাকে 4 ভাগ করব। 4 ভাগ করে এখান থেকে আমরা দেখে নেব, এখানে আমাদের 3 ইঞ্চি 2 সুত হয়েছে। 3 ইঞ্চি 2 সুত বাদ দিয়ে আমাদের যেহেতু 8 ইঞ্চি 2 সুত অবধি আমাদের কোমর, এখান থেকে 3 ইঞ্চি 2 সুত বাদ দিয়ে আমরা 8 ইঞ্চি 2 সুত অবধি দাগ টেনে নেবো, নিয়ে 1.5 ইঞ্চি লুজিংয়ের জন্য। এরকমইভাবে নিতে পারো, না হলে তোমরা পুরোপুরি প্রথমে ছাতি কোমর যত আছে সেটাকে 4 ভাগ করবে, করে প্লাস খাপ অ্যাড করবে। যার 3 ইঞ্চি খাপ হবে 3 ইঞ্চি, যার 2.5 ইঞ্চি খাপ হবে 2.5 ইঞ্চি, এটা দাগ টেনে নেবে, নিয়ে তারপরে লুজিং অ্যাড করবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এরকমইভাবে করবে, দেখবে কোনো সমস্যা হবে না। এরপরে আমাদের এই দাগটা যতটা আছে দেখে নেব। এখান থেকে দেখতে পাচ্ছি এই দাগটা অনেকটা বড় আছে, এখন ওটা আমরা মেজারমেন্ট নেবো না। এই দাগটার মাঝখান বরাবর প্রথমে একটি দাগ টানবো, তারপরে আবার এর মাঝখান বরাবর একইভাবে একটি দাগ টেনে নেব। এখান থেকেও একইভাবে দুটো মাঝখান বরাবর একটি দাগ টেনে নেব। এরপরে আমরা এখান থেকে 2 সুত বরাবর একটি দাগ টানবো। সরি, নিচেরটা হাফ ইঞ্চি, মাঝখানেরটা 2 সুত, আর উপরেরটা মোটে বাড়াবো না। ঠিক আছে, নিচেরটা হাফ ইঞ্চি, উপর মাঝখানেরটা 2 সুত, উপরেরটা মোটে বাড়াবো না। এরপরে দাগে দাগে এরকমইভাবে যেমন দেখতে পাচ্ছ এরকমইভাবে পুরোটা মিলিয়ে নেব। এরপরে আমরা দেখব এখানে কতটা আছে, এর এরকমইভাবে মিলিয়ে দেখে নেব। এখানে আমাদের যতটা বেশি আছে হাফ ইঞ্চি, এখানে 1 ইঞ্চি নিয়ে নেব। এখানে নিচে আমাদের যতটা হবে তার থেকে হাফ প্লাস করব, করে এবারে এখান থেকে ডট ডট করে মিলিয়ে নেব। এটা কিন্তু কেটে বাদ যাবে। আশা করি বুঝতে পেরেছ। সবগুলো কোথাও অসুবিধা হবে না। যদি বা অসুবিধা হয় ভিডিওটা একটু পুশ করে করে দেখে নেবে বারবার চালিয়ে, এরকমইভাবে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে। এরপরে মোহরা স্ট্রেট লাইনে মাঝখান বরাবর একটি দাগ টানবে, আর এখান থেকে 1 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেবে। নিয়ে প্রথমে মোহরা শেপ দিয়ে নেবে।
এখান থেকে আমরা হাফ ইঞ্চি ভিতরের দিকে যাব, গিয়ে এখান থেকে সোজা করে দাগ টেনে নেব, নিয়ে হাফ ইঞ্চি এরকমই ডাউন যাব। প্রথমে যদি বা হাফ ইঞ্চি এরকমভাবে ডাউন দিতাম তাহলে বুঝতে পারতে না, তার জন্য প্রথমে আমি একটা শেপ দিয়েছি, তারপরেই শেপটা দিয়েছি তালপাটের জন্য। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা আমাদের খাপ আছে 3 ইঞ্চি, 3 ইঞ্চিকে হাফ করব। 3 ইঞ্চিকে হাফ করলে হবে 1.5 ইঞ্চি। আমরা এই যে আমাদের মোহরার কোণ বরাবর আছে, এই কোণ বরাবর থেকে আমরা 1.5 ইঞ্চি উপরে একটি দাগ টানবো। এবার 1.5 ইঞ্চিকে আমরা আবার হাফ করব। 1.5 ইঞ্চিকে হাফ করে যতটা হবে উপরের দিকে একটি দাগ টানবো, টেনে এরপরে এরকমভাবে দাগে দাগে মিলিয়ে দেবো। এটা বোঝার সুবিধার্থে আর একবার বলে দিচ্ছি, আমাদের খাপ যতটা নিয়েছি সেটাকে আমরা হাফ করব, করে মোহরার কোণ থেকে সেটা তুলব। যেহেতু আমরা 3 ইঞ্চি খাপ নিয়েছি, 3 ইঞ্চি খাপের জন্য আমি 1.5 ইঞ্চি উপরের দিকে দাগ দিয়েছি প্রথমে একটা ডট করে, তারপরে 1.5 ইঞ্চিকে আবার হাফ করব, করে একটি দাগ দিয়েছি। তারপরে সেই দাগটা আমরা স্কেল দিয়ে পয়েন্টের সাথে পুরো সোজা করে দাগ টেনে নেব। এরপরে এইখানটায় হাফ ইঞ্চি নিচে বরাবর থেকে আমরা আবার 1.5 ইঞ্চি একটি দাগ টানবো, টেনে এরপরে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেব। এরপরে আমরা এইটা দেখব কতটা আছে, এটা যতটা আছে আমরা এটাও একইভাবে ততটা একটি দাগ টানবো। আমাদের আগেরটা যতটা দাগ আছে সেটা যতটা হবে একইভাবে এইটা ততটা উপর অবধি দাগ টেনে নেব। আর একবার দেখিয়ে দিলাম, দেখে নাও যেমনভাবে করেছি এরকমইভাবে পুরোটা করে নেবে। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করবে, করে সোজা করে এরকমই দাগ টানবে। এই দাগটা ততটা অবধি টানবে যতটা না যে আমরা দ্বিতীয়বারে যেই দাগটা টেনেছি দাগের সাথে সোজা সোজাভাবে মিল না হয়, এরকমইভাবে এটা নিচের দিকে দাগ টানবো, টেনে এরকমইভাবে মিলিয়ে দেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে মিলিয়েছি, পুরো এরকমইভাবে মিলিয়ে দেবো। দিয়ে এরপরে এখান থেকেও 1 ইঞ্চি একটি দাগ তুলবো, তুলে এখানে মোহরার একটা শেপ দিয়ে নেবো আস্তে আস্তে। হয়ে গিয়েছে। এরপরে আমরা কাটিং করব।
আর এখানে 1 ইঞ্চি বরাবর একটি টেকেন দেবো, তার জন্যে যে মাঝখানে একটি দাগ আছে সেই দাগের দুই সাইড থেকে হাফ ইঞ্চি বরাবর একটি দাগ টানবো, আর এখানে 1 ইঞ্চি ছেড়ে পুরোটা টেকেন দিয়ে নেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে টেকেনের দাগ টেনেছি, এরকমইভাবে টেকেনের জন্য দাগ টেনে নেবো। এটা কিন্তু সেলাইয়ের সময় দেখিয়ে দেবো কীভাবে টেকেন দিতে হবে। এরপরে পুরোটা কেটে নেবো। তারপরে আমরা কিছুটা কোথা থেকে কেটে বাদ দিয়ে দেবো, পরে বলবো। এটা কিন্তু মোহরা, আমরা পুরোটা কাটবো না, একটু বাড়তি কাপড় এরকমই রেখে কেটে নেবো, নিয়ে তারপরে আমরা মোহরার শেপ দেবো। এটা হয়ে গিয়েছে। এরপরে একটা পিন নিয়ে নেবো, বা তোমরা চাইলে আটা দিয়েও অ্যাডজাস্ট করতে পারবে, কিন্তু পিন দিয়ে এখানে এ করলে খুব সুন্দর হবে। প্রথমে খাপটা কেটে নেব, কেটে নেওয়ার পরে পিন দিয়ে জুড়ে নিয়ে আর একটু ড্রয়িং করতে বাকি আছে। দেখতে পাচ্ছ এটা কেমন কাটিং করেছি, এরকমই প্রথমে খাপটা কেটে নেব, নিয়ে এবারে পিন করব। এই যে আমরা উপরের যে দাগ আছে এই দাগটার সাথে এটা এরকমইভাবে তুলে দেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে তুলে দিচ্ছি, এরকমভাবে তুলে দেবো, দিয়ে একটা পিন করে নেবো। আর তোমরা চাইলে ইস্ত্রি করে নিতে পারো, পিন করে নিলে সুবিধা হবে, তার জন্য প্রথমে পিন করে নেব। এরপরে আমরা এখান থেকে মোহরার একটা শেপ দিয়ে নেব। এরপরে স্কেলটা দিয়ে দেখে নেবো আমাদের সোজা করে যে আমরা হাফ ইঞ্চি মতন ডাউন গিয়েছিলাম, সেখান থেকে আমরা কিন্তু স্কেল দিয়ে সোজা করে একটু দাগ টেনে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে করেছি, এরকমভাবে করে নেব। আর আমাদের আগের মোহরার সাথে এই মোহরাটা কিন্তু পুরো মিলে গিয়েছে। এরপরে আমরা যে লাস্টে মোহরার একটি শেপ দিয়েছিলাম সেই মোহরার শেপে শেপে এরকমইভাবে পুরোটা কেটে নেব। এরপরে আমরা এখান থেকে আমাদের যতটা হয়েছে মাঝখান বরাবর একটি দাগ টানবো, টেনে হাফ ইঞ্চি মতন বাইরের দিকে যাব, গিয়ে এরপরে প্রিন্সেস কাটে যে আমাদের গোল মতন শেপ আছে ওই শেপটা দিয়ে নেব।
এখানেও আমরা দেখে নেব, এই যে আমাদের দাগ আছে, এই দাগের হাফ ইঞ্চি মতন ভিতরের দিকে আমরা শেপ দিয়ে তুলব প্রিন্সেস কাটের। তোমরা এখানে আস্তে আস্তে ডট ডট দিয়ে শেপ দেবে, ডট ডট করে শেপ দিয়ে তারপরে ভালোভাবে ড্রয়িং করবে। দেখতে পাচ্ছ কেমনভাবে দিয়েছি, এরকমইভাবে পুরোটা মিলিয়ে দেবে। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং এসছে। আর এটাও কিন্তু পরলে খুব সুন্দর ফিনিশিং আসবে। এরকমইভাবে জোড়া হবে। এরপরে আমরা কিন্তু এটা একটু মিলিয়ে দেখে নেব যে ঠিক আছে কিনা। এটা দেখতে পাচ্ছ একটু বড় আছে, আমাদের এটা শেপ দিয়ে নিতে হবে। আর এখান থেকে আমরা যে শোল্ডার ডাউনটা করেছিলাম সেটা প্রথমে কিন্তু কাটিং করব না, প্রথমে আমরা গলার যে ডিজাইনটা করব সামন পাটে সেটা নিয়ে নেব। আমাদের 2.5 ইঞ্চি নিয়েছিলাম, আর এখানে লম্বা হবে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি একটি দাগ টেনে নিয়েছি। উপরে আমাদের ছিল 2.5 ইঞ্চি, তার জন্য নিচে 3 ইঞ্চি একটি দাগ টেনে নিয়েছি। নিচের দিকে একটু বড় মতন করলে সুইট হার্টে শেপটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগবে। এরপরে কোণ থেকে 2.5 ইঞ্চির একটি দাগ টেনে নিয়েছি, নিয়ে আমরা সুইট হার্টের শেপ দিয়ে নিয়েছি, নিয়ে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে নিয়েছি, এরকমইভাবে পুরোটা শেপ দিয়ে নেবো। আর বাইরে থেকে একটু মতন বাইরের দিকে যাব, গেলে তবে শেপটা কিন্তু ফিনিশিং আসবে আর সুন্দর হবে দেখতে। এরপরে যে শোল্ডার ডাউনটা ছিল সেটাকে এরকমই শোল্ডার ডাউন কেটে নেব। এই যে আমরা শোল্ডার ডাউন করেছি, এরকমভাবে শোল্ডার ডাউন করলে যত ইচ্ছা ডিপ গলা করতে পারো, করলে কিন্তু কাঁধ থেকে লেবে যাবে না, খুব সুন্দর ফিনিশিং আসবে। এরপরে এরকমইভাবে সেলাই করব। প্রথমে আমরা কাপড়ের উপরে কাটিং করে নেব, আর এখান থেকে সোজা করে একটু দাগ টেনে নেব, যেহেতু আমাদের এখান থেকে এখানে জয়েন্ট হবে তার জন্য এই পয়েন্টের সাথে পয়েন্টে যাতে মিল হয় তার জন্য এখান থেকে সোজা করে একটি দাগ টেনে নেব।
হয়ে গিয়েছে। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য আমরা ঝুল যতটা আছে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব। তোমরা চাইলে 1 ইঞ্চি বেশি নিয়ে নিতে পারো। এখানে ঝুল আছে 9 ইঞ্চি, 9.5 ইঞ্চির একটি দাগ টেনে নেব। এরপরে নিচের দিকে 3 ইঞ্চির একটি দাগ টানবো, টেনে সোজা করে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেব। এরপরে মুহুরি যত আছে সেটাকে দুই ভাগ করব। মুহুরি ছিল 10 ইঞ্চি, আর দুই ভাগ করে 5 ইঞ্চি নিয়েছি, আর 1.5 ইঞ্চি লুজিংয়ের জন্য এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে এখান থেকে 2.5 ইঞ্চির একটি দাগ টানবো, টেনে এবারে আমাদের ব্যাক পার্টের এই ফিটিংস লাইন থেকে আমাদের কাঁধ অবধি কতটা আছে সেটাই নিয়ে নেব। ফিটিংস লাইন থেকে কাঁধ অবধি 7 ইঞ্চি ছিল, 7 ইঞ্চি নিয়েছি, আর এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছি লুজিংয়ের জন্য। ঠিক আছে। এরপরে এখান থেকে সোজা করে দাগ টেনে নিতে পারো, নইলে হাতার শেপ দিয়ে নেবে আস্তে আস্তে। যারা নতুন তারা আস্তে আস্তে দেবে, তাড়াতাড়ি করবে না, ডট ডট করে মিলিয়ে দেবে, তারপরে ড্রয়িং করে নেবে। পুরোটা হয়ে গিয়েছে, এবারে কাটিং করে নেব। এরপরে যেহেতু আমরা হাতাটা একটু পপ মতন করব, তার জন্য হাতাটাও ফলসের উপরে কাটিং করব আর পুরোটাও ফলসের উপরে কাটিং করব। সেলাইয়ের জন্য একটু আধটু বাড়াতে হবে, ফলসের উপরে কাটিং না করলে বোঝা যাবে না। এরপর আমাদের গলার যে ব্যাক পার্টের গোল গলার ড্রয়িং করেছিলাম সেটা পুরোটা কেটে নেব, আর সামন পার্টের সাথে ব্যাক পার্টটি এরকমইভাবে পেতে দেখে নেব যে আমাদের ঠিক আছে কি না। যেহেতু ঠিক আছে, আর এখান থেকে আমাদের এটা কেটে বাদ দিয়ে দেবো বলে নিয়েছিলাম, এরকমইভাবে কেটে আমরা দেখে নেব দুটো সাইডে ঠিক আছে কি না। একটু আধটু যেখানে ছোট বড় থাকবে তাহলে একটু আধটু কেটে বাদ দিয়ে নেব। দুটো ফিটিংস লাইন এক জায়গায় করব, করে আর এরকমই করে দুই সাইড থেকে একটু করে কেটে বাদ দিয়ে দেবো। দিলে আমাদের সামনের সাইডের সাথে ব্যাক সাইডটাও পুরোটা সমানভাবে কাটিং হবে। আর নইলে সেলাইয়ের সময় সেলাই করতে করতেও কাটতে পারো, তখনও এরকমভাবে কেটে নিলে হয়ে যাবে। কিন্তু এখন থাকতে কেটে নিলে তখন সেলাইয়ের সময় আর কোথাও থেকে কাটতে হবে না। আর এটা যেহেতু টেকেন দেওয়া হবে, টেকেনের জন্য আর কাটতে হবে না।
আমাদের এই পার্টটি তো টেকেন দেওয়া হবে, তার জন্য একটু বড় আছে। তোমরা যদি বা টেকেন না দিয়ে থাকো তাহলে একটু কম করে নেবে। এরপরে ফলসের উপরে এই দুটো এরকমভাবে পেতে নেব। ফলসটা কিন্তু দু ভাঁজ করা আছে, আর আমাদের সামনে হুকের ঘর হবে না, তার জন্য ফোল সাইডটা হাতের দিকে আছে। আর সেলাইয়ের জন্য এই দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব। তোমরা যতটা সেলাই করবে সেরকমই বাড়িয়ে নেবে, বেশি বাড়াবে না। এটা যদি বা না বাড়াও তাহলে আমাদের ছোট হয়ে যাবে ব্লাউজটা, ঠিক ফিনিশিং আসবে না, অনেকটা ছোট হয়ে যাবে। তার জন্য কাটিংয়ের পরে এরকমই হবে, একটু করে বাড়িয়ে নেব। সব দিকে কিন্তু বাড়াবো না, যেখানে প্রিন্সেস কাটের এই জোড়া হবে সেখানে শুধু হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেবো দুই দিক থেকে। দেখতে পাচ্ছ কোন দিকে বাড়িয়ে নিয়েছি, এরকমই হবে বাড়িয়ে নেবে, নিয়ে তারপরে পুরোটা কাটিং করে নেবে। হয়ে গিয়েছে। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য মেন কাপড় বা ফলসটি চার ভাঁজে এরকমই ভাঁজ করে নিয়েছি, আর ফোল সাইডটা ওই দিকে আছে। আর যেই পেপারটা কাটিং করেছিলাম পেপারটা এরকমইভাবে একটু পেতে নেবো। আর এই যে গ্যাপটা আছে 2 ইঞ্চির একটি গ্যাপ নিয়ে নেবো। তোমরা চাইলে অনেকটা বেশি নিতে পারো, কিন্তু 2 ইঞ্চি নিলে ঠিক হয়ে যাবে। বেশি পাফ করতে চাইলে বেশি নেবে, আর যদি কম পাফ করতে চাও তাহলে 2 ইঞ্চি নিয়ে নেবে। আর এখান থেকে যতটা পাফ করবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। যেহেতু আমি পাফ করবো 1 ইঞ্চি, তার জন্য 2 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর এখান থেকে আমাদের হাফে মাঝখান বরাবর একটি দাগ টেনে নেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে নিয়েছি, ফিটিংস লাইন থেকে আমাদের পুরোটা মাঝখান বরাবর একটি দাগ টেনে নিয়েছি। এরপরে এই দাগে থেকে আমরা একটু করে বাড়িয়ে নেব।
এরকমভাবে হয়ে গিয়েছে। আর এখান থেকে 2 ইঞ্চি একটি দাগ টানবো। যেহেতু 2 ইঞ্চি আমরা বাড়িয়ে নিয়েছিলাম, আর 1 ইঞ্চি এক্সট্রা এখান থেকে দাগ টেনে নেবো। 1 ইঞ্চি পর্যন্ত কুঁচি দেওয়া হবে। যতটা কুঁচির জন্য নেবো তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা কুঁচি দিয়ে নেবো। এরপরে পুরোটা কেটে নেবো। এই যে তিরছাভাবে আছে বলে ভেবো না যে এটা হাতাটা সেলাইয়ের পরে তিরছা হবে, সেলাইয়ের পরে খুব সুন্দর হবে আর সমানভাবে বসেও যাবে। এরকমইভাবে পাপ হাতা একটা তৈরি করে দেখবে, খুব সুন্দর লাগবে। কাটিং করা হয়ে গিয়েছে। এরপরে আমরা যে গলার ডিজাইনটা করব সেটা আমরা পেপার পেস্টিং করে নিয়েছি। পরের ভিডিওতে সেলাই দেখাবো পুরোপুরি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।